Bangladesh এর সাথে সম্পর্কের ভিত্তি হবে গণতন্ত্র ও মানবাধিকার, বলছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো, চীনের দিকে ঝুঁকছে দক্ষিণ এশিয়ার দেশগুলো, চালকের আসন থেকে ছিটকে যাচ্ছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর সাথে সম্পর্কের ভিত্তি হবে গণতন্ত্র ও মানবাধিকার, বলছে যুক্তরাষ্ট্র। Bangladesh এর সাথে সম্পর্কের ভিত্তি হবে গণতন্ত্র, মানবাধিকার ও সমতা, এমন মনোভাব ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র। Bangladesh এর কর্তৃত্ববাদের পথে যাত্রা, আইনের শাসনের অভাব, মুক্ত মত প্রকাশে বাধা, দুর্নীতি এবং সম্প্রতি আন্তর্জাতিক মিডিয়ায় প্রচারিত অপশাসনের চিত্র উল্লেখ করে State Department correspondent Mushfiqul Fazal আনসারির করা এক লিখিত প্রশ্নের জবাবে বাইডেন প্রশাসনের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন ওই মুখপাত্র। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি হবে গণতন্ত্র, মানবাধিকার এবং সমতা। ইতোমধ্যে পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন এই প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টের প্রতি দৃষ্টি আকর্ষণ করে মুখপাত্র জানান, আমরা যুক্তরাষ্ট্রের বার্ষিক মানবাধিকার রিপোর্টে আপনাকে নজর দিতে বলবো। চীনের দিকে ঝুঁকছে দক্ষিণ এশিয়ার দেশগুলো, চালকের আসন থেকে ছিটকে যাচ্ছে ভারত। দক্ষিণ এশিয়া বিশ্ব রাজনীতিতে সবসময়ই গুরুত্বপূর্ণ, চীনের কাছে তো অবশ্যই। বলা হয় নিজেদের ব্যাকইয়ার্ড হিসেবে Bangladesh সহ এই অঞ্চলের দেশগুলোর সঙ্গে অব্যাহত যোগাযোগ রাখে বেইজিং। তবে এটা শুধু যোগাযোগ রাখার মধ্যে সীমাবদ্ধ নাকি ভারতকে সরিয়ে দক্ষিণ এশিয়ার চালকের আসনে নিজেদের বসার কৌশল, সেটা সময়ই বলে দেবে। আফগানিস্তানে ক্ষমতার রদ বদল এটা বেশ সহজ করে দিয়েছে চীনের জন্য। পাশাপাশি করোনা সহ বিভিন্ন সময়ে প্রতিবেশী দেশগুলোর প্রতি ভারতের অবন্ধু সুলভ আচরণ, Bangladesh এর রোহিঙ্গা ইস্যুতে ভারতের পাশ কেটে চলার নীতি চীনের এই অঞ্চলে প্রভাব বিস্তারের জন্য ক্ষেত্র এক প্রকার প্রস্তুত করেই দিয়েছে। Bangladesh পাকিস্তানের সাথে তিস্তা ও সিন্ধুর পানি বন্টন নিয়ে ক্রমাগত দাদাগিরি করে কাশ্মীরে চালানো কয়েক দশকের নির্মম অত্যাচার ও Bangladesh সীমান্তে স্বেচ্ছাচারিতা চালিয়ে রাজনীতির নামে সাম্প্রদায়িকতাকে উস্কে দিয়ে ভারত নিজেদের জন্য খাল কেটে কুমির নিয়ে এসেছে। চীনও কোমর বেঁধে নেমে পড়েছে সম্পর্ক উন্নয়নে। সূত্রমতে সম্প্রতি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই একই সময়ে দক্ষিণ এশিয়ার ৫টি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন।
কোভিড পরিস্থিতি মোকাবেলা নিয়ে এ বৈঠক। আফগানিস্তান, নেপাল, শ্রীলঙ্কা ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীরা ওই বৈঠকে উপস্থিত থাকবেন। একাধিক সফরে চীন bangladesh. কূটনৈতিক সূত্র মতে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন তাৎপর্যপূর্ণ এক সফরে বেইজিং যাচ্ছেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর বিশেষ আমন্ত্রণে দ্রুততম সময়ের মধ্যে সফরটি হচ্ছে। মন্ত্রী মোমেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে বলেন, হ্যাঁ, চীন যাব, ওনারা আমাকে দাওয়াত দিয়েছেন, আমি গ্রহণ করেছি। এখন সময় ও সুযোগের অপেক্ষায় আছি। কবে নাগাদ সফরটি হতে পারে জানতে চাইলে মন্ত্রী বলেন, এখনো তারিখ চূড়ান্ত হয়নি, তবে খুব তাড়াতাড়ি যাব। দুই পক্ষের আলাপ আলোচনা চলছে, উভয়ের সুবিধাজনক সময় খোঁজা হচ্ছে। রোহিঙ্গা প্রত্যাবাসন ত্বরান্বিত করতে 2-1 মাসের মধ্যে চীনের মধ্যস্থতায় মিয়ানমার ও bangladesh এর মধ্যে একটি বৈঠক হতে পারে। এদিকে চীনের প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল we ফেঙ্গেও একদিনের সফরে মঙ্গলবার ঢাকা আসছেন। একই দিনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী বৈঠক করবেন bangladesh এর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে। তাছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন ত্বরান্বিত করতে 2-1 মাসের মধ্যে চীনের মধ্যস্থতায় মিয়ানমার ও bangladesh এর মধ্যে একটি বৈঠক হতে পারে। ত্রিদেশীয় ওই রুটিন বৈঠকটি করোনা এবং মিয়ানমার পরিস্থিতির কারণে ঝুলে আছে 1.5 বছর ধরে। দ্রুত বৈঠকটি আয়োজনে তাগিদ দিয়ে চলেছে ঢাকা। তাসখন্দ বৈঠকে বেইজিংয়ে ফিজিক্যালি ত্রিপক্ষীয় বৈঠক আয়োজনে নীতিগতভাবে সম্মত হয়েছে bangladesh ও চীন। এখন মিয়ানমারের সামরিক নেতৃত্বের ইতিবাচক সাড়ার অপেক্ষায় দুই দেশ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর চীন সফর। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি সম্প্রতি চীন সফর করেছেন। এক রহস্যময় সড়ক দুর্ঘটনায় 9 জন চীনা শ্রমিক নিহত হওয়ার পর এ সফর অনুষ্ঠিত হয়। শাহ মাহমুদ কুরেশি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের আমন্ত্রণে শুক্র ও শনিবার চীন সফর করেন। গত শুক্রবার পাকিস্তানের পররাষ্ট্র অফিস ঘোষণা করে কুরেশির সঙ্গে ঊর্ধ্বতন কর্মকর্তারাও ছিলেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সফরকালে উভয় পক্ষ দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর করার বিষয়ে আলোচনা হয়। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের এর অধীনে সম্পর্ক উন্নয়নে সহযোগিতা, প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা, কোভিড-19 ভ্যাকসিন, সন্ত্রাসবাদ বিরোধী বিষয়ে আলোচনা করবে এবং পারস্পরিক স্বার্থ, আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যু নিয়েও আলোচনা হয়। সূত্রমতে এই সফর পাকিস্তান চীনকে all weather strategic cooperative partnership আরও জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং বেইজিংয়ের সাথে বিভিন্ন ইস্যুতে কৌশলগত যোগাযোগ ও সমন্বয় বাড়িয়ে তুলবে। টাকা নিল, টিকা দিল না। চুক্তির পর ভারতের সিরাম ইনস্টিটিউট থেকে দুটি চালানে 70 লাখ ডোজ টিকা bangladesh পেয়েছে গত জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে।
এছাড়া ভারত সরকার উপহার হিসেবে দিয়েছে 32 লাখ ডোজ। কিন্তু সূত্র মতে Bangladesh সরকার বেসরকারি কোম্পানি বেক্সিমকোর মাধ্যমে ভারতের সিরাম ইনস্টিটিউট থেকে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার 3 কোটি টিকা কেনার চুক্তি করেছিল। সে অনুযায়ী Bangladesh এর প্রতি মাসে 50 লাখ ডোজ করে টিকা পাওয়ার কথা ছিল। এরপর ভারতের কাছ থেকে চুক্তি অনুযায়ী করোনার টিকার পরের চালান কবে আসবে সেই নিশ্চয়তা জানাতে Bangladesh এর অনুরোধ জবাবে ভারত গত এপ্রিলে এক কূটনীতিক পত্র পাঠায়। তাতেও সেই অনিশ্চয়তা তো দূর হয়নি, বরং ভারত Bangladesh কে টিকা রপ্তানি আপাতত স্থগিত করারই ইঙ্গিত দেয়। জানা যায়, ভারতের সেরাম ইনস্টিটিউটকে 1.5 কোটি ডোজ টিকার জন্য অগ্রিম টাকা দেয়া হয়েছে, কিন্তু টিকা এসেছে 70 লাখ ডোজ। এখনও 80 লাখ ডোজ টিকা সিরাম ইনস্টিটিউট দেয়নি। সীমান্ত হত্যা নিয়ে খামখেয়ালি। সীমান্ত হত্যা নিয়ে খামখেয়ালি। সীমান্ত হত্যা Bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ ইস্যু হলেও কখনো ভারত তা নিয়ে মাথা ঘামায়নি। সীমান্ত হত্যা বন্ধের আশ্বাস দিয়েও তারা নির্বিচারে হত্যা করেছে বাংলাদেশিদের। অধিকাংশ ক্ষেত্রেই এগুলো স্রেফ হত্যাকাণ্ড। তুর্কি বার্তা সংস্থা আনাদুল এজেন্সির 13 ডিসেম্বর 2020 এ প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, মানবাধিকার সংস্থার মতে 2000 থেকে 2019 সালের মধ্যে Bangladesh ভারত সীমান্তে কমপক্ষে 1185 বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ। দুই দেশের মধ্যে বেশ কয়েকবার সীমান্ত হত্যা বন্ধ আলোচনা চুক্তি হয়েছে। দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর শীর্ষ পর্যায় থেকে শুরু করে মন্ত্রী পর্যায়ের আলোচনাও কোনো সমাধান আসেনি। 2011 সালে বিজিবি বিএসএফ পর্যায়ে সীমান্ত পারাপার অস্ত্র ব্যবহার করবে না দুই দেশ এমন চুক্তি হলেও বন্ধ হয়নি সীমান্ত হত্যা। এরপর সীমান্তে হত্যা বন্ধ করার লক্ষ্য নিয়ে 2018 সালের এপ্রিলে একটি দ্বিপাক্ষিক চুক্তিও হয় দুই দেশের মধ্যে। সেখানে সীমান্ত অতিক্রমের ঘটনায় প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করতে একমত হয় দুই দেশ, কিন্তু সেই সিদ্ধান্তের বাস্তবায়ন দেখা যায়নি সীমান্তে। Bangladesh এর মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র এর হিসাব অনুযায়ী গত বছর সীমান্তে মোট 48 জন বাংলাদেশিকে হত্যা করে বিএসএফ। এর মধ্যে 42 জনকে গুলি করে এবং 6 জনকে হত্যা করা হয় নির্যাতন চালিয়ে। অপহরণ করা হয় 22 বাংলাদেশিকে। সীমান্তে হত্যা বন্ধ করার লক্ষ্য নিয়ে 2018 সালের এপ্রিলে একটি দ্বিপাক্ষিক চুক্তি হয় দুই দেশের মধ্যে। সেখানে সীমান্ত অতিক্রমের ঘটনায় প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার না করতে একমত হয় দুই দেশ, কিন্তু সেই সিদ্ধান্তের বাস্তবায়ন দেখা যায়নি সীমান্তে। ওই সময় 26 জন বিএসএফ এর গুলি ও নির্যাতনে গুরুতর আহত হন। অপহৃতদের মধ্যে মাত্র 5 জনকে ফেরত দেওয়া হয়েছে। বাকিদের ভাগ্যে কি ঘটেছে জানা যায়নি। ভারতীয় কর্তৃপক্ষের মতে বিএসএফ আত্মরক্ষার জন্য হত্যা করে, কিন্তু বাস্তবতা তা বলে না। বেশ কয়েক বছর আগে Human Rights Watch trigger happy নামে একটি প্রতিবেদনে এ ধরনের বেশ কয়েকটি মামলার উল্লেখ করেছে।
যাতে বেঁচে যাওয়া এবং প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করেছেন যে বিএসএফ তাদের গ্রেপ্তারের চেষ্টা না করে বা সতর্ক না করে নির্বিচারে গুলি চালায়। বিএসএফ আরও দাবি করেছে যে দুর্বৃত্তরা গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করলে তাদের সদস্যরা গুলি চালায়। তবে কোনো অপরাধের সন্দেহে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার ন্যায়সঙ্গত হয় না। HRW অধিকার ও ASK প্রতিবেদন এবং সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন থেকে একটি বিষয় পরিষ্কার যে অপরাধী হিসেবে সীমান্তে হত্যার শিকার ব্যক্তিরা হয় নিরস্ত্র থাকে অথবা তাদের কাছে বড়জোর কাস্তে, লাঠি বা ছুরি থাকে। তিস্তা নিয়ে ছেলে খেলা। তিস্তা অববাহিকার ৫,৪২৭টি গ্রামের মানুষ তাদের জীবিকার জন্য এই নদীর ওপর বহুলাংশে নির্ভরশীল। তাই তিস্তার পানির প্রবাহ কমে যাওয়া আমাদের জীবন ও জীবিকার আঘাতস্বরূপ। তিস্তা অববাহিকার ৮,০৫১ বর্গ কিলোমিটার এলাকা ভারতের পাহাড়ি অঞ্চলের মধ্যে পড়েছে, আর সমতল ভূমিতে তিস্তা অববাহিকার পরিমাণ ৪,১০৮ বর্গ কিলোমিটার, যার প্রায় অর্ধেক অংশ পড়েছে Bangladesh এর সীমানায়। দুই দেশই তিস্তার পানির সর্বোত্তম ব্যবহারের জন্য বিভিন্ন সময়ে নদীর ওপর ও আশেপাশে ব্যাপক অবকাঠামো তৈরি করেছে। ভারত এই মুহূর্তে জল বিদ্যুৎ উৎপাদন ও সেচ কার্যক্রমের জন্য তিস্তার পানি ব্যবহার করছে। অন্যদিকে Bangladesh তিস্তার পানি ব্যবহার করছে শুধু পরিকল্পিত সেচ দেওয়ার কাজে। যদিও গত এক দশকেরও বেশি সময় ধরে বিশেষ করে শুষ্ক মৌসুমে ভারতের এক চেটিয়া পানি প্রত্যাহারের কারণে Bangladesh অংশের তিস্তার পানি ক্রমাগত কমে গেছে। এর দরুন তিস্তার পানির ওপর নির্ভরশীল উত্তর পশ্চিমাঞ্চলের ১২টি উপজেলা যথা ডিমলা, জলঢাকা, কিশোরগঞ্জ, নীলফামারী সদর, সৈয়দপুর, রংপুর সদর, তারাগঞ্জ, বদরগঞ্জ, গঙ্গাচড়া, পার্বতীপুর, চিরিরবন্দর ও খানসামা, যারা তিস্তা ব্যারাজ প্রকল্পের মাধ্যমে সরাসরি জমিতে সেচ সুবিধা পেয়ে থাকে, তাদের কৃষি উৎপাদন ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।